মুমতাজুলকে বলছি পরিষ্কার করে মুমতাজুলকে বলছি আগে হারাম খাওয়া বন্ধ করো তুমি মুমতাজুল তোমার লেকচার আমি সহ্য করবে না তোমার লেকচার বেলডাগা বেগুন বাড়িতে মেরে গেছো এরপরে আসবা তুমি বেলডাগা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় দালাল হয়েছ তুমি ইউটিউবার চালাও ইউটিউবারদের পয়সা হারাম লটারির পয়সা হারাম

দিতে হবে একটা মিটিংয়ে তা আমাকে বলতো আমার কাছে তো টাকা নাই আমার অ্যাম্বাসিডারের তিনশো টাকা তেলের দি যাস তাহলে যাব আমি কারোর সাথে তিনশো টাকা নিয়ে তোমার মতন পনেরো হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বক্তৃতা করতে যায় না বন্ধু তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো তারপরে লেকচার মারবা মমতাজ মমতাজুল তোমার লেকচারের ধার ধারে না হুমায়ুন কবির তুমি মুর্শিদাবাদের যেখানে জালসা করতে আসবা তোমার সাথে ওই কথার কই আমি নেবো তারপরে তোমাকে ছাড়বো দেখি তোমার পিছনে কে আছে কটা লোক তোমাকে সাপোর্ট দেয় দেখবো আমি তোমার জাল করে খাওয়া বন্ধ করে দেবো তোমার মুনাফেকগিরি করা বন্ধ করে দেবো মিনতাজুল উনি জালসা করে বেড়ান মুসলিম সমাজের কোরআন হাদিসকে বিক্রি করে খান কোরআন হাদিস থেকে উদ্ধৃত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান তিনি যদি এত উপদেশ দিচ্ছেন তা উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা করতে যান আমরা রাজনীতি করি রাজনীতির মঞ্চে আমরা যখন কোথাও কোনো মঞ্চে ভাষণ দেওয়ার জন্য সে দমকল হোক জলঙ্গি হোক চাই জঙ্গিপুর হোক চাই ফারাক্কা হোক চাই রেজিনগর হোক বেলডাঙ্গা হোক কোথাও যখন আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য কোনো মঞ্চে যাই এই মন্ত্রাজদের মতন আমরা কারোর সাথে অ্যাডভান্স নিই না কারো কাছ থেকে তেলের পয়সাও চাই না আমাদের গাড়ি রোজগারের পয়সায় তেল পুড়ে আমরা সেখানে গিয়ে বক্তৃতা করতে যাই কাজে এখান থেকে সঙ্গে আমার পার্থক্য কারণ কোরান হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাতে যায় কিন্তু নিঃস্বার্থে না নিজের ব্যক্তিগত স্বার্থটাকে আগে মানে কার্যকরী করে বা আগে অ্যাডভান্স টাকা নেয় তারপরে তিনি যে ভাষণ মারতে যান তিনি আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে একটি ইসলামিক হসপিটাল করলে ভালো হতো একটি মসজিদের মসজিদের দরকার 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 নেই আরে তোমার ভাষণের কি তুমি যে ইউটিউব চালাও ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো ওটা কোরআন হাদিস মত হারাম তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধু যে আমি হারাম খাই হারাম খোদ হারাম খদ্দের কথা আল্লাহ কোনোদিনই কবুল করবে না কিছু লোক আছে লটারি পেটের দেয় লটারি কাটে লটারি বিক্রি করে এই লটারির টাকাও কাটাও হারাম লটারির পয়সা খাওয়াও হারাম তো এই সমস্ত জ্ঞান নেতাদের কোনো জ্ঞান আমি শুনবো না আজকের দিনে আমি পাঁচক নামাজ পড়তে পারি না ঠিকই সেটা আল্লাহর মাফ করবে আল্লাহর কাছে ক্ষমা চাইব কিন্তু এই ধরনের মুনাফেকদের কোন সাজেশন আরো কিছু মুর্শিদাবাদ জেলা একটু পেয়ার দাড়ি রেখে তৃণমূলের চাটুগিরি করে বেড়াচ্ছে আর কিছু তৃণমূলের প্রশাসনের কাছে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে বলুন আর সিভিল প্রশাসনের কাছে বলুন গিয়ে তারা গাড়ির তেল নিচ্ছে আরে এই হারামখররা তোরা টুপি রেখে আর দাড়ি রেখে এই হারান খাওয়া বন্ধ করবি কবে তবে ভাষণ মারবি আর তা তোদের কি অবস্থা করব এই মুর্শিদাবাদ জেলায় তোরা বুঝতে পারবি তোরা তিন হাজার টাকার ওয়াকফ বোর্ড থেকে টাকা দেয় সরকারি কোষাগার থেকে দেয় না সরকারি কোষাঘাত থেকে প্রথম তিন মাস চার মাস দিয়েছিল তারপরে কোনো ডাক্তার হাইকোর্টে কেস করে এই রাজ্য সরকারকে সেই টাকা দেওয়া বন্ধ করেছিলো ভুলে গেছিস মুনাফেখরা মোনাফিকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে এই করা উচিত না এই করা উচিত না কলেজ করুক হসপিটাল করুক আরে সরকার কিসের জন্য আছে সরকার তো হসপিটাল করার জন্য আছে সরকার তো কলেজ করার জন্য আছে সরকার তো বিশ্ববিদ্যালয় করার জন্য আছে এখানে একটা এত বড় জেলা একটা মেডিকেল কলেজ আছে তার পরিষেবা সারা দিন আপনারা যান যে ভিজিট করুন কটা মানুষ বিনা চিকিৎসায় এক একটা রুগী দুটো বেডে একটা বেডে দুটো করে রুগী তিনটা করে রুগী শুয়ে রাখা হচ্ছে অসুস্থ সুস্থতা হওয়ার আগে তো আরো অসুস্থতা বেড়ে যাবে সেসব জায়গায় তোমার কথা বলার ক্ষমতা নাই তুমি বড় বড় জ্ঞান দিচ্ছ আব্দুর রেজাক মৌলানা তার বউকে নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি করে রেখেছে সে আবার রাজ্য সম্পাদক হয়েছে জেলার ইমাম সংগঠনের সম্পাদক সে কাল বড় বড় ভাষণ দিচ্ছে যে পরিবেশ নষ্ট হচ্ছে আমি নাকি বাবরি মসজিদ করবো বলেছি তার জন্য দাঙ্গা লাগিয়ে যেতে পারে কাজে এই ধরনের কাজ না করতে এই মুনাফে তুই যখন লোকের কাছ থেকে テル लिベラズ ビディアর কাছ থেকে ওসিদের কাছ থেকে কোনচিত তুই নিমরাজ মুনাফিক তুই মুনাফিক আর জ্ঞানমূলক শুন তবে